এই মেয়ে দাঁড়াও, কোথায় যাচ্ছ?
আমি আমার হাজবেন্ডের কাছে যাচ্ছি,
আপনার হাজবেন্ড? এই অফিসের কে আপনার হাজবেন্ড?
এই অফিসের বস জাহিদ সাহেবের কাছে যাচ্ছি।
কি কি বলেন আপনি? জাহিদ স্যার? জাহিদ স্যার আপনার হাজবেন্ড? আপনার মাথা কি ঠিক আছে? আপনি মিথ্যা কথা কেন বলছেন? আমাদের জাহিদ স্যারের সাথে আপনার যায় বলেন তো? আর সত্যি কথা বলতে আপনাকে দেখে মনে হচ্ছে আপনি ওনাদের বাসার কাজের বুয়া।
আরে আমি কেন আপনাকে মিথ্যা বলবো? আমি যেহেতু বলছি আমি আমার হাজবেন্ডের সাথে দেখা করতে এসেছি, আমি কি সেটা পারি না? আর এখানে মিথ্যা বলার কি আছে?
কি ব্যাপার ইমন, কি হয়েছে? অফিসের সামনে এভাবে চিল্লাফাল্লা করছো কেন?
স্যার দেখেন, এই মেয়ে বলছে উনি নাকি আমাদের বসের ওয়াইফ।
এই মেয়ে, তুই তো নিজের চেহারা কোনোদিন আয়নায় দেখেছিস? কোথায় আমাদের বস আর কোথায় তুই? আর তোকে তো দেখে মনে হচ্ছে একটা গরিব ফকিন্নি।
আরে এটা কি ধরনের বেয়াদবি করছেন আপনারা আমার সাথে? আমি আপনাদের বলছি জাহিদ আমার হাজবেন্ড, আর এটাই সত্যি। আমি আপনাদের মিথ্যা কেন বলবো?
আচ্ছা, আমি যদি বলি শাবনূর আমার বউ, আপনি কি সেটা বিশ্বাস করবেন?
আর আমি ভালো করে তোদের মতো মেয়েদের চিনি, তোরা বড়লোক কাউকে ফাঁসানোর জন্য যে কোনো কাজ করতে পারিস। তুই আমাদের বসকে ফাঁসানোর চেষ্টা করছিস তাই না? কিন্তু আমরা তোকে কোনো মতে সে কাজ করতে দিব না।
আমি আপনাদের বিশ্বাস করানোর জন্য আসিনি, তাকে আমার জরুরি দরকার, আর তাকে আমি ফোনে পাচ্ছি না, এজন্য আমি এখানে এসেছি। আপনারা তাকে গিয়ে বলুন তার ওয়াইফ এসেছে, তাহলেই হবে।
আজ স্যার অনেক ব্যস্ত, স্যারকে কলে পাওয়া যাবে না। আর তোর মতো ভিখারির সাথে স্যারের কথা বলা তো সময়ই নাই।
প্লিজ আপনারা আমার কথা শুনুন, জাহিদের সাথে আমাকে একবার কথা বলায় দেন।
এই অভদ্র মেয়ে, তোকে যে এত করে বুঝিয়ে বলছি তোর মাথায় কি কথা যায় না? এই ইমন, তাকে ধাক্কা দিয়ে বের করে দাও এখান থেকে।
ঠিক আছে স্যার। এ যাও, যা বলছি। ফকিন্নির বাচ্চা, তুমি কি চাও আমাদের চাকরি খাইতে? ফকিন্নির বাচ্চা।
জানি না এসব কোথা থেকে আসে।
স্যার দেখেন, ওই মহিলা অফিসের সামনে এখনো বসে আছে।
আজ এই মহিলার খবর আছে। এই মেয়ে, তুই আবার অফিসের সামনে বসলি কেন? তোর সমস্যা কি?
এই দেখছেন আমার বাচ্চাটা কান্না করছে, আমি আমার বাচ্চাটাকে নিয়ে এখানে একটু বসেছি, তাতে আপনাদের সমস্যা কি?
তুই তোর বাচ্চাকে নিয়ে বসার আর কোনো জায়গা পাস না? আমাদের অফিসের সামনেই বসতে হবে। তুই এখান থেকে উঠে অন্য কোথাও গিয়ে বস, তাড়াতাড়ি যা।
আমার বাচ্চাটা একটু কান্না করছে তাই এখানে বসলাম, এমন করছেন কেন? আপনি গিয়ে আপনার কাজ করুন না।
তোর বাচ্চা কান্না করছে সেটা আমাদের দেখার বিষয় না। তুই এখান থেকে যাবি? যাবি?
এই, তোমার কি কোনো জ্ঞান নেই? স্যার তোমাকে চলে যেতে বলছে, তুমি যাচ্ছ না কেন? তুমি কি আমাদের চাকরি খাওয়াতে এখানে এসেছো? দেখো বোন, আমি তোমাকে ভালো করে বলছি, তুমি এখান থেকে চলে যাও।
এই তুই এখনো বসে এখানে কি ভাবছিস? এটা কি তোর বাসা? এটা আমাদের অফিস। আমি তোকে এখান থেকে চলে যেতে বলছি আর তুই এখনো এখানে বসে আছিস। তোর কি লজ্জা বলতে কিছু নেই?
আচ্ছা ঠিক আছে, চিল্লাচিল্লি করেন না, থামেন, আমি আমার হাজব্যান্ডকে এখন আবার ফোন দিচ্ছি।
এই ফকিন্নির কাছে এত দামি ফোন? ইমন, এই মেয়ের কাছে এত দামি ফোন? এ নিশ্চয়ই অনেক বড় ধান্দাবাজ।
আপনি ঠিকই বলেছেন স্যার, আমার মনে হয় এই মেয়ে জাহিদ স্যারকে ফাঁসাবে।
কি ব্যাপার, ফোন ধরছে না কেন? সে তখন থেকে এতবার ফোন দিচ্ছি, আজকে কি এমন কাজে ব্যস্ত?
এই জন্যই তো বলছি এই মেয়েকে অফিসের সামনে থেকে তাড়াতাড়ি তাড়াতে হবে।
কি ম্যাডাম, ফোনে কি নেটওয়ার্ক পাচ্ছে না?
এমন কিছু না, আসলে ওনার নাম্বার ব্যস্ত বলছে।
হ্যাঁ হ্যাঁ আমি জানি, এসব কথা সবাই বলে।
দেখুন, আমি আপনাদের কোনো মিথ্যা কথা বলছি না, জাহিদ সত্যি আমার হাজবেন্ড। যাই হোক, আপনাদের বিশ্বাস না হলে আমি আরেকবার ট্রাই করছি।
ঠিক আছে, আর একটু ট্রাই করেন।
কি ব্যাপার, এত ব্যস্ত, কার সাথে কথা বলছে সে?
কি ব্যাপার, ফোন ধরছে না তোর হাজবেন্ড? যাই হোক, তোকে দেখে আমি বুঝতে পেরেছি তুই বসের ওয়াইফ না, তুই প্রথম থেকেই মিথ্যা বলছিস। আসলে তুই একটা ধান্দাবাজ। ইমন, এক কাজ করো, এই মেয়েকে ধাক্কা মেরে এখান থেকে বের করে দাও।
এই মেয়ে, তোমাকে অনেক ভালো করে বলেছি, তুমি আমার কথা শোনো নাই, যাও এখান থেকে।
এই কি হয়েছে?
স্যার দেখেন কত বড় এই বেয়াদব মেয়ে, অফিসের সামনে থেকে যেতে বলছি যাচ্ছেই না, তা ধাক্কা মারে বের করে দিয়েছি।
তোমার এত বড় সাহস, তুমি আমার স্ত্রীকে ধাক্কা দিচ্ছ আর বেয়াদব বলছো?
স্যার সে আপনার স্ত্রী?
কেন, সে কি তোমাদের একবারও বলেনি সে আমার স্ত্রী? আর তোমাদের মধ্যে কি মানবতা বলতে কিছু নেই? একটা বাচ্চা কোলে করে সে দাঁড়িয়ে আছে, আর তুহিন, আপনিও কি তার মতো দারোয়ান হয়ে গেছেন?
স্যার মানে মানে
কি মানে মানে করছেন মানে কি?
আর কি ধরনের কথা বলছেন আপনারা আমাকে? গরিব ফকিন্নি, আমি অশিক্ষিত? আমি ইংলিশে অনার্স কমপ্লিট করেছি, আর আমি সিম্পলভাবে থাকতে পছন্দ করি। আর কিছুদিন হলো আমার বেবি হয়েছে, আর এই অবস্থায় আমি স্বাভাবিকভাবে একটু সিম্পল থাকি। আপনারা তো বুঝবেন না একটা মেয়ের মা হওয়া কতটা কষ্টের।
স্যার ম্যাডামকে বলুন আমাদের মাফ করে দিতে।
মাফ করবো তোমাদের? তোমাদের এই অন্যায়ের ক্ষমা হয় না। তোমরা মানুষের চেহারা আর পোশাক দেখে বিচার করো। তোমাদের আমি এখনই আমার অফিস থেকে বের করে দেব।
স্যার প্লিজ এমনটি করবেন না, এই চাকরির উপর আমাদের সংসার চলে। স্যার আমাদের এবারের মতো ক্ষমা করে দেন, আর কোনোদিন এমন ভুল হবে না। প্লিজ ম্যাডাম, এবারের মতো ক্ষমা করে দিন।
তোমাদের কোনো কথা আমি শুনতে চাই না, তোমরা আজই আমার অফিস থেকে বের হয়ে যাবে।
এই শোনো, এবারের মতো ওদের ক্ষমা করে দাও, ওরা ওদের ভুল বুঝতে পেরেছে। ওদেরও তো একটা ফ্যামিলি আছে, আর আমি চাই না ওরা ওদের ফ্যামিলিকে নিয়ে কষ্টে থাকুক।
দেখেছো তোমরা, তোমরা তাকে এত অপমান করার পরেও সে তোমাদেরকে নিয়ে কত ভাবছে। যাও, এবারের মতো তোমাদের ক্ষমা করে দিলাম। এই অফিসে চলো।